Happy independence day. সবাই স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করো। জয় হিন্দ, I love my India. আমি চুলের হেয়ার কাটটা কেটেছি, দেখো চুলের হেয়ার কাট করে কেটেছি, ছোট করে কেটেছি, আর সামনে একটু লেয়ার কেটেছি। মানে চুলের ডগাটা একদম সরু হয়ে যাচ্ছিল, ভেঙে যাচ্ছিল, ওই জন্য ওই ডগাটা কেটে দিয়েছি। কেমন লাগছে চুল কাটাটা অবশ্যই কমেন্টে বলো। রাউন্ড করে কেটেছি। কাটাটা, চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। ছোট্ট টিপ পড়েছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। একটা ছোট্ট করে স্বাধীনতা দিবসে একটু ছোট্ট দু লাইন গান গাইলাম। লাইন ভুল ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর জনগণমন সবাই জানে, ছোট থেকে বড় অবধি সবাই জানে। গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। প্রত্যেকটা ফ্যামিলিকে সুরক্ষিত রেখো, সাবধানে থেকো, সবাই শরীরকে ভালো রেখো, এটাই আমি কামনা করি। I love my India. Jai Hind. Hello everyone, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
আটাত্তরতম স্বাধীনতা দিবসে আজকে ছোট্ট করে একটু উদযাপন করব, তো তার জন্য সবুজ কালারের স্বাধীনতা দিবসের সবুজ, কমলা, সাদা, সবুজ, আর মধ্যখানে চক্রটাই নীল, তো ওই জন্য হালকা করে সবুজ চুড়িদার পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডের দিন বড়দের প্রণাম, ছোটদের অফুরন্ত ভালোবাসা। সবাই সবাই বলো জয় হিন্দ, I love my India. আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। লাইনার পরেছি, একটা ছোট্ট টিপ করেছি, কিউট টিপ করেছি, আর লিপস্টিক। আর এই কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এটা এই কানের দুলটা রবীন্দ্রপল্লী থেকে কিনেছি। আর সবাই বুঝতে পেরেছে চুলটাকে, মানে চুলের ডগাটা গোড়ার দিকে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য চুলটাকে হেয়ার কাট করেছি, একদম একটু ছোট করেছি আর সামনে একটু লেয়ার কেটেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আজকে ওয়েদারটাও সত্যিকারে বলছি দারুণ দারুণ। সকালবেলায় উঠে হুম সকালবেলায় উঠে আমার বর আজকে পুজো করেছে। বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার আমি পাঁচালি পড়ি, তো আজকে বর পুজো করে প্রসাদ দিয়ে হ্যাঁ পাঁচালি পড়েছে। তারপরে আমি সমস্ত রান্নাবান্না আজকে সকাল থেকে ব্রেকফাস্টে করেছি লুচি আর ছোলার ডাল করেছিলাম সকালবেলা। আজকে তো নিরামিষ, তো লুচি ছোলার ডাল করেছিলাম। আর দুপুরে রান্না হচ্ছে ভাত আর আলু পোস্ত। বাঙালির প্রিয় খাবার হচ্ছে ভাত আর আলু পোস্ত। আর আমি প্রত্যেক মঙ্গল, বৃহস্পতিবার আর শনিবার নিরামিষই খাই। সবাই কেমন আছো বলো আগে। সবাইকে জানাই, অল ফ্রেন্ডসকে জানাই happy independence day, wish you a very happy independence day. সবাই দিনটাকে ভালো কাটুক, সবার দিনটা। আমি আজকে একটু কাজের সূত্রে একটু বেরোবো, তো ওই জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর আজকে তো সবার ছুটি, তো আজকে একটুখানি ওই দুজনে একটু মিলেমিশে রান্না বান্না করেছি। এটাই একটা ছোট্ট একটা মানে পাওয়া এটা।
তোমরা এখন কি করছো অবশ্যই কমেন্টে বলো। ইন্ডিপেন্ডেন্স ডেতে কার কি প্রোগ্রাম আছে? অনেকে অনেক সময় ইন্ডিপেন্ডেন্স ডেতে মানে প্রোগ্রাম থাকে, পারফরমেন্স থাকে। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আজকে ওয়েদারটা এত সুন্দর, একবার মেঘ কালো হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে, ওই জন্য আজকে কোনো মেকআপ করিনি, সামান্য লাইনার পরেছি আর লিপস্টিক পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আমাদের বাড়ির সামনে কয়েকটা বাড়ির আমার আমাদের বাড়ির পেছনে মানে পতাকা উত্তোলন করেছে, মানে খুব সুন্দর মানে গান বাজনা হচ্ছিল, ছোটরা এরকম নাচ করছিল, ডান্স করছিল, ভাল লাগছিল এগুলো। সবাই বলো জয় হিন্দ, I love my India. আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। ছোট্ট টিপ পড়েছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। একটা ছোট্ট করে স্বাধীনতা দিবসে একটু ছোট্ট দু লাইন গান গাইলাম। প্রত্যেকটা ফ্যামিলিকে সুরক্ষিত রেখো, সাবধানে থেকো, সবাই শরীরকে ভালো রেখো, এটাই আমি কামনা করি। I love my India, Jai Hind. দেখো রোদ্দুর, পুরো রোদ্দুর, দেখছো পুরো রোদ্দুর। সবার শরীরকে ভালো রেখো, সুস্থ রেখো।
সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমি চুলের হেয়ার কাটটা কেটেছি, দেখো চুলের হেয়ার কাট করে কেটেছি, ছোট করে কেটেছি, আর সামনে একটু লেয়ার কেটেছি। মানে চুলের ডগাটা একদম সরু হয়ে যাচ্ছিল, ভেঙে যাচ্ছিল, ওই জন্য ওই ডগাটা কেটে দিয়েছি। কেমন লাগছে চুল কাটাটা অবশ্যই কমেন্টে বলো। রাউন্ড করে কেটেছি। কাটাটা, চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। গাইস, নেক্সট ব্লগে দেখা হবে। বাঙুর পার্কে কিছু ফটোস তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করনি তা চট জলদি সাবস্ক্রাইব আর কমেন্ট শেয়ার লাইক করে দিও। Jai Hind, I love my India. অবশ্যই কমেন্ট শেয়ার চাই। টাটা।